সেটাও শিক্ষার একটা অংশ। আমি অসমাপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম, কারণ আরও গেস্ট রয়েছেন, তারা বক্তব্য রাখবেন। আপনারা ভালো থাকবেন। আমি আপনাদের শুভকামনায় ওপরওয়ালার কাছে ভালো থাকার আশাবোধ করি। জিন্দা হোক হিকমা মিশন, সভ্যতার চরম শিখরে গগন ভেদে আল হিকমা মিশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Thank you.
ধন্যবাদ ডাক্তার কামাল উদ্দিন সাহেব। এবারে আমরা এমন একজনকে কাছে পেয়েছি, আমাদের প্রত্যাশার বাইরে হলেও এমনই ভাগ্য আমাদের সবার জনপ্রিয় সবার প্রিয় ইমরান সাহেব, তিনি পেয়েছেন এমন একজন ব্যক্তিত্বকে। বর্তমান ভারতবর্ষের প্রখ্যাত ক্রিকেটার বিরাট কোহলি আপনারা সবাই চেনেন। সেই বিরাট কোহলির যে একটা ফাউন্ডেশন, চ্যারিটি ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের একজন কর্মকর্তা যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। হয়তো আমরা কাছে পাবো না বিরাট কোহলিকে, কিন্তু তার কমিটির অন্যতম একজন কর্মকর্তাকে আমরা কাছে পেয়েছি, এর জন্য আমরা অনেক গর্ববোধ করি। তো আসুন সেই বিশিষ্ট সমাজসেবী যিনি ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে সেবা নিয়ে ছুটে বেড়ান, এমন একজন মহৎ ব্যক্তিত্বকে আমরা কাছে পেয়েছি। তাকে আমরা প্রথমে মঞ্চে সম্বর্ধনা দিয়েছি আমাদের সীমিত সামর্থ্যের মধ্য দিয়ে। জানি না আমাদের আপ্যায়নে তিনি কতটা সন্তুষ্ট, কারণ এমন একজন ব্যক্তিত্বকে কাছে পাওয়াটা সত্যি ভাগ্যের বিষয়। যাই হোক, আমরা তার মুখ থেকে আমাদের আল হিকমা মিশন তথা সেবা সম্পর্কে কিছু কথা শুনব। সেই স্বনামধন্য ব্যক্তিত্ব সম্মানীয় দেবব্রত মণ্ডল মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আল হিকমাহ মিশন সুন্দরবন, আমি আসতে পেরে অত্যন্ত নিজেকে গর্ব অনুভব করছি। আর আজকে এই মিশনে যিনি কর্মকর্তা ইমরান বাবু, এখানে অনেক বিশিষ্ট অ্যাডভোকেট এবং আমার প্রিয় ভাই অনেকে, এবং আপনারা যারা এখানে যারা সুন্দরবনের মানুষ, এই যে মিশনের আগে নামের আগে সুন্দরবন যে শব্দটা রয়েছে, এটা আমার খুব একটা প্রিয় শব্দ, কারণ এটা আমার জন্মস্থান, মাতৃভূমি। আর আমি সবসময় চেষ্টা করি, একটু আগে যে শিক্ষক মহাশয় বলছিলেন, উনি অসাধারণভাবে বলছিলেন এবং শিক্ষক মহাশয় এত সুন্দর করে বলছিলেন, আমার মনে হচ্ছিল যেন আরও এক ঘন্টা শুনি, কিন্তু বিশ্বাস করুন সেই সময়টা নেই, কারণ আমাকে আবার ভোর চারটের সময় আমাকে বেরোতে হবে, আমাকে দিল্লিতে কালকে একটা প্রোগ্রামও আছে। তো আমি সংক্ষেপে সামান্য কিছু বলবো, আর আগামী দিনে যাতে আপনাদের সাথে কাজ করতে পারি সেই আশাটা রাখবো, যেটা আমার মূল উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আজকে আমি এসেছি। তো স্যাররা যেটা বললেন, একটা কথা দিয়ে আজকে এই অনুষ্ঠান শুরু করব। যে শিক্ষা শিখেই শেষ, সে শিক্ষার থাকে না কোনো ধ্বংসাবশেষ। শিক্ষা কি স্যার একটু আগে বললেন, আমরা যখন ওখান থেকে আসছিলাম, এই মিশনের বাচ্চারা আমাদেরকে ফুলের স্তবক দিচ্ছিল, ওরাও কিন্তু সেই ছোটো ছোটো ফুল, আস্তে আস্তে ফুলের যে কুঁড়িটা আস্তে আস্তে বিকশিত হবে, সেটা শিক্ষা। আপনারা সবাই মোমবাতি দেখেছেন, মোমবাতিটা যখন গলে গিয়ে আলোটা বাইরে দেয়, সেটা শিক্ষা। আমরা আজকে শিক্ষা মানে কি একটা ডিগ্রি, ডিগ্রি কি শুধু একটা সাদা কাগজ, আর কিচ্ছু নয়। বিশ্বাস করুন, আমার জন্মস্থান গোসাবাতে, একটা প্রত্যন্ত গ্রামে আমার জন্মস্থান। আমি আমার জীবনে চারবার পাঁচবার আমার ছোট্ট ঘর যেটা ভেঙে গেছিল বন্যাতে, ঝড়ে। তারপরে মনে হয়েছে, আমি এখন বর্তমানে পিএইচডি করছি, তো আমার মনে হয়েছে অ্যাটলিস্ট কিছু করা দরকার আমার এই কমিউনিটির জন্য বা আমার এই সোসাইটির জন্য, যে সোসাইটির জন্য আমি বিলং করি, যে সুন্দরবন আমার গর্ব, আর সুন্দরবনের প্রতিটা মানুষ আমার বাবা, আমার মা, আমার কাকা, আমার কাকু। শিক্ষার কোনো ধর্ম হয় না। যে বাচ্চাটা স্কুলে ইউনিফর্ম পরে যায় তাকে আমরা ছাত্র কিংবা ছাত্রী বলি। সে হিন্দু না মুসলিম না খ্রিস্টান না জৈন, সেটা তার পরিচয় নয়। আমরা আমাদের শিক্ষাটা হোক মূল্যবোধের, দায়বদ্ধতার, এবং একটু আগে স্যার যেটা বললেন অন্যের জন্য। আমরা আজকে সেই সমাজে আমরা বসবাস করছি যে পাশের বাড়িতে ঝামেলা হলে আমরা জানলাটা দরজাটা বন্ধ করে দিই, না বাবা আমি দেখবো না কি হচ্ছে। আমরা আমরা আজকে সেই সমাজে বসবাস করছি, পাশের বাড়ির মানুষটা অসুস্থ, রাত বারোটার সময় দেখে দূর থেকে দরজা বন্ধ করে দিচ্ছি, তাকে হসপিটালে নিয়ে যাওয়ার মতো কেউ নেই।
আমরা আজকে সেই স্বার্থপর সমাজে বিলং করছি। তো আমরা এরকম কোনো সমাজ আমরা চাই না। আমি কয়েকদিন আগে আমার সাথে বিরাট কোহলি স্যারের একটা মিটিং ছিল চেন্নাইতে। আপনারা জানেন বাংলাদেশ এবং ইন্ডিয়া টিমের একটা টেস্ট ম্যাচ ছিল চেন্নাইতে নভেম্বরে। তো সেই সময় আমার মিটিং ছিল এবং পঁয়তাল্লিশ মিনিট আমাদের মধ্যে মিটিং হয়। এবং যে মানুষটি আগের বছরে এবং এবছর তার নিজে সাইন করা ব্যাট, টি শার্ট এবং ক্যাপ আমার হাতে তুলে দিয়েছিল, জানেন কি জন্য? শুধুমাত্র সুন্দরবন এবং ভারতবর্ষের যে মানুষগুলো, যে বাচ্চারা অসহায়, তাদের পড়াশোনার জন্য। আজকে আপনাদের এই আল হিকমাহ মিশনের একটা নাম আছে, আমি অনেক জায়গায় অনেক জায়গায় শুনেছি নাম আছে, অনেক মহৎ মানুষরা এখানে যুক্ত আছেন, স্যাররা রয়েছেন। কিন্তু আমিও একটা ছোট্ট একটা স্কুল চালাই, যে স্কুলে আশিটা বাচ্চা প্রতিদিন পড়তে আসে, যারা ক্যানিং ব্রিজের ঠিক এপাশে এবং ওপাশে, মানে দুপারে, ক্যানিং এবং বাসন্তী দুটো পারে বসবাস করে, এবং সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেই স্কুলটা থেকে করে। আমাদের বৃত্তটা ছোট হোক কিন্তু ব্যাপ্তিটা বড় হোক। আমাদের সে বৃত্ত, আমরা অনেক বড় অনেক মানুষকে নিয়ে বসবাস করি, আমরা একসঙ্গে হাজার জনকে হয়তো শিক্ষা দিতে পারবো না, কিন্তু আমরা তো একজনকে দিই। তো আমাদের এই বৃত্তটা ছোট হোক কিন্তু ব্যাপ্তিটা বড় হোক, আমাদের শিক্ষার যে ব্যাপ্তিটা এটা একটু বড় হোক। আজকে আমার এখানে এসে মিশনের সমস্ত কিছু এবং ইমরান বাবুর কর্মকাণ্ড দেখে আমি সত্যিই আপ্লুত। এবং আজকে এইখান থেকে আপনাদের জন্য আমি বলে যাচ্ছি, নতুন বছর আসছে, একটা থেকে দুটো টিচার এবং তার সারা বছরের বেতন প্রতি মাসে মাসে চেষ্টা করব আমার তরফ থেকে দেওয়ার। এবং এই গ্রামের মানুষরা, এই গ্রামের যারা আপনারা এখানে বসে আছেন বা যারা নেই, কোনোদিন যদি আসতে পারি আপনাদের সাথে বসবো। আমি আজকে তো এটা একটা, আমি একটু রং চং অনুষ্ঠান থেকে বিরত থাকি আর পাবলিসিটি থেকে দূরে থাকি। তো এটা তো একটা স্টেজ, একটা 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 অফিসিয়াল অনুষ্ঠান করতেই হবে, বাৎসরিক অনুষ্ঠান। আমি অন্য আরেকদিন আসবো জানুয়ারির চার তারিখ কিংবা পাঁচ তারিখ, এবং আমার সাথে আরও কিছুজন আসবেন। আমরা স্কুল চলাকালীন আসবো এবং ওই বাচ্চাদের সাথে বসে, ওদের সাথে বসে খাবো, ওদের সাথে বসে ক্লাসে যাব। এটা আমার খুব ইচ্ছা। এই ইচ্ছা এবং আশাটা আজকে রেখে গেলাম। এবং ইমরান বাবুকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন আরও ভালো কাজ করব। শুধু এখানে নয়, সুন্দরবনের বিভিন্ন ব্লকে আমাদের কাজ চলছে এবং আগামী দিনে আরও কাজ করব এই আশা রাখি। আপনারা যারা এখানে আছেন, আমার থেকে অনেক গুণীজন এখানে, শিক্ষক মহাশয়, স্যার সবাই আছেন, আমি সবার নাম জানি না, কিন্তু আমি সবার কাছে কৃতজ্ঞ। শুধু যাওয়ার আগে একটাই কথা বলে যাব, শক্তি চট্টোপাধ্যায়ের সেই বিখ্যাত লাইনটা, আজ মানুষ বড় কাঁদছে, তুমি হেসে দাঁড়াও, ভেসে দাঁড়াও, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও। আমরা আসুন সবাই মানুষ হই, তারপরে মানুষের পাশে দাঁড়াই। মান আর হুঁশ, এই দুটো শব্দ আমরা ভুলে যাই ভেদাভেদ। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আজকে আমরা মিডিয়া বিভিন্ন জায়গায় আমরা দেখছি একটা বিভেদ তৈরি করার চেষ্টা চলছে। এই ফাঁদে আপনারা কখনো পা দেবেন না। এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি, এটা নজরুল ইসলামের ভূমি, এটা মাতঙ্গিনী হাজরার ভূমি, এখানে ডক্টর এপিজে আব্দুল কালামের ভূমি, সৈয়দ আশা সৈয়দ আহমেদ খান যিনি রয়েছেন আলিগড় বিশ্ববিদ্যালয় যিনি তৈরি করেছেন, বেগম রোকেয়া রোকেয়া বেগমের জায়গা। তো এই জায়গায় রক্তের কোনো ভেদাভেদ হবে না, এই জায়গায় ধর্মের কোনো ভেদাভেদ নেই, এই জায়গায় ভাষার কোনো ভেদাভেদ নেই। আপনাদেরকে বলে রাখি, আমি একটা ছোট্ট গ্রাম থেকে, গ্রামটার নাম দয়াপুর, যদি কখনো যান দেখে আসবেন, গোসবা ব্লকে, সেখানে আমার জন্ম। আজকে কালকে আমি যেখানে যে প্রোগ্রামটা যাচ্ছি, ইউনাইটেড নেশনের একটা প্রোগ্রাম, একশো কুড়িটা পুরো দেশ থেকে দশটার বেশি শহর তারা পার্টিসিপেট করেছিল এবং সেখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি কোয়ালিফাই করেছি টপ টেনে। এবং সেখানে গিয়ে শুধুমাত্র আপনাদের জন্য, বিশ্বাস করুন, আমার কিছু অবজেক্টিভ সেখানে রয়েছে যে সুন্দরবন মানুষের শিক্ষা এবং কমিউনিটিতে মানুষের যাদেরকে অল্টারনেটিভ কোনো লাইভলিহুড তৈরি করতে পারি। তো সেখানে আমি আমার প্রেজেন্টেশনটা রাখবো এবং হ্যাঁ, হয়তো একটা গ্রান্ট পাবো, আমি জানি না কি গ্রান্ট পাবো, কি দেবে সেটা পরের বিষয়, কিন্তু তার উদ্দেশ্য। এবং আমি দুটো ব্লকের নাম আমি দিয়েছি, বাসন্তী, গোসবা, এই দুটো ব্লক আমি দিয়েছি এবং পরবর্তীকালে আরও ব্লকের নাম আমরা দেব। তো সেখান থেকে যেটুকুনি সামান্য পাবো এবং সেটা আপনাদের জন্যই, আপনাদের স্বার্থে আমরা কাজ করব। এবং আগামী দিনে আমার ইচ্ছা রইল একবার নয় আরও একশো বার আপনাদেরকে এখানে আসি। সবাই খুব ভালো থাকবেন। চলুন আমরা সবাই মিলে, তুমিও মানুষ আমিও মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়। আসুন আমরা শিরদাঁড়াটাকে সম্র একদম সোজা রাখি এবং মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, অনুষ্ঠানটা দেখুন। এবং আজকে আমি এই মিশনের বাচ্চাদেরকে খুব মিস করলাম, তাদের সাথে পরিচয় করতে পারলাম না, নিশ্চয়ই আমি পরবর্তীকালে এসে পরিচয় করব। সবাই খুব ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ সম্মানীয় দেবব্রত মণ্ডল মহাশয়, যার পরিচয় তিনি নিজেই গিয়ে দিলেন। আর সবথেকে বড় জিনিস, মানবতার জয় গান গেয়ে যে কথাগুলো বললেন, সত্যি আমরা আপ্লুত, আমরা গর্বিত। আর আপনার সুদৃষ্টি এখানে পড়ার জন্য আমরা গর্ববোধ করছি। আর বিশেষ করে বিরাট কোহলি আমাদের সবার কাছে জনপ্রিয় ক্রিকেটার, তার দৃষ্টিতে আমাদের এই জায়গা যাবে, এর থেকে বড় পাওনা আর কিছু নেই। যাই হোক, তিনি আগামী দিন আমাদের পাশে আসুন, পাশে থাকুন, আমাদের ছাত্রদের সঙ্গে মিশুন, এই আশা আকাঙ্ক্ষা আমাদের থাকবে। আর তার জন্য আমরা সবসময় আপনার কৃপা দৃষ্টি অনুসরণ করব, এই বলে তাকে ধন্যবাদ জানাই। এবারে আমরা সবার সামনে আমরা বক্তব্য শুনব আমাদের সবার প্রিয়, আমাদের সবার নয়নের মণি, ফুরফুরা শরীফ থেকে আগত পীরজাদা সাহিম সিদ্দিকী সাহেব, তার থেকে আমরা কিছু কথা শুনব, তার উপদেশ, তার পরামর্শ আমরা সব কিছু শুনব এবং সেগুলোকে পাথেয় করে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চভূমিষ্ঠ আমার মুরব্বী, বয়োজ্যেষ্ঠ জোয়ান যুবক যারা বসে আছেন এবং বিশেষ করে আজকের এই প্রোগ্রামে যারা অতিথি বিন্দুরা এসেছিলেন, পরস্পর বক্তব্য দিয়ে চলে যাচ্ছেন, এখন আছেন আমার শামসুল ভাই আছেন, মাওলানা রেজাউল করিম সাহেব আছেন, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা মঞ্চে আছেন এবং সুন্দরবন আল হিকমাহ মিশনকে যারা পরিচালনা করছেন, পরিচালনা মণ্ডলী যারা আছেন, সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে মোবারকবাদ জানাই। আজকে এখানে কিছু বলার নাই, একটাই বলা, সেটা হলো শিক্ষা। কেননা এখানে একটা মিশন তৈরি হয়েছে। আজ থেকে বিশ বছর পিছিয়ে যান, পঁচিশ বছর পিছিয়ে যান, তিরিশ বছর পিছিয়ে যান, তখন কিন্তু এই এলাকার একটা নাম ছিল যে সুন্দরবন এলাকায় কোনো প্রতিষ্ঠান তৈরি হবে না, ওই এলাকার মানুষজন লেখাপড়া করবে না। এবং কিছু কিছু আলেম সমাজ বাইরে থেকে, দেওবন্দ থেকে, ফুরফুরা থেকে এইভাবে লেখাপড়া করে এসে তারা কিছু সমাজের কাজ করতে চেয়েছে, পেরেছে বা পারুক বা না পারুক, সেটা আমি সমালোচনা করব না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর মাঠের মধ্যে আমরা বসে আছি, সুন্দরভাবে এই জায়গাটাকে সাজিয়েছেন সুন্দরবন আল হিকমাহ মিশন, যেটা যেই মানুষটি সর্বসময়ের জন্য এখানে কাজ দেয়, যার নামটা না বললে আমার কষ্ট হবে, সেটা হলো আপনাদের সকলেরই পরিচিত মানুষ ইমরান ভাই বা হাফেজ দোরাবুদ্দিন। এবং আমার শামসুল ভাই এখানে বসে আছেন। আমি এনাদের সঙ্গে যত সম্ভব অন্তরের সঙ্গে তো মিল আছেই, ব্লাডের সঙ্গে একটা মিল আছে। অনেকে এখন প্রশ্ন জাগবে ব্লাড মিলটা কিভাবে? আমার আব্বাজান পীর আল্লামা আবুল ফারাজ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইকে যখন তিনি ফোন ছিল না, চিঠির দ্বারাই বা লোকের দ্বারাই যখন বলে দিত যে বড় বাড়িতে গিয়ে সোলেমান সর্দার সাহেবকে বলবে আমি আসছি, তখন তিনি, আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছি তাদের রাত্রির নটার সময় আসাটা চিন্তা করছি, রাত্রির বারোটায় আসাটা আমি চিন্তা করছি, সকাল দশটা এগারোটা বারোটা দুপুরের সময় এসে দুটো ডাল ভাত খাওয়ার কথা চিন্তা করছি। তারা খেয়ে যায়নি, তানারা ভিতরে অন্তরের ভিতরে এলেম অর্জন এবং জ্ঞান, যে জ্ঞানের জন্য আজকে মিশন তৈরি হয়েছে, এই জ্ঞানের কিন্তু আবির্ভাব কিন্তু তারাই করে গেছে। আজকে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তারা বুঝবেন। আপনাদের এই এলাকায় মসজিদ ছিল না, ওয়াক্তিয়া মসজিদ তৈরি হয়েছে, তাই তো? আমার আব্বাজানে করা, তো আমার আব্বাজান হুজুর কেবলার করা, তাতে নাইনটি এইট পার্সেন্ট সমর্থন হচ্ছে সোলেমান সর্দার সাহেবের যে কোনো কাজ। আজকে সেই মিশনের যে কোনো কাজ হোক, যে কোনো পরামর্শ হোক, আমাকে খারাপ নেবেন না, আমি নিজেকে বড় করি না, হামবাড়াই করিচ্ছি না। প্রত্যেকটা আলাপ আলোচনা আমার সঙ্গে না করে ভাই ইমরান ভাই আমার করে না। যে যাই হোক, আজকে সেই প্রতিষ্ঠা দিবস আজকের দিনে প্রতিষ্ঠিত হয়েছিল গোটা কয়েক ছাত্রকে ছাত্রকে নিয়ে, ছাত্রীদের নিয়ে। আজকে সে একটা সুন্দর বন্ধন তৈরি করেছে, একটা মেল বন্ধন তৈরি করেছে। আর শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। আরবিতে একটা কবি আছে, লাইসাল জামাল বিআসওয়াবি তুজাইয়িনুহা ইন্নাল জামালা জামাল ওয়াল ইলমি ওয়াল আদাবি। কোনো ছেলেকে যদি আপনি যদি নতুন পায়জামা পাঞ্জাবি পরিয়ে দিয়ে যদি বলেন ছেলেটা হলো সুন্দর, কবি মানুষ বলছে সে সুন্দর নয়। কোনো ছেলেকে প্যান্ট শার্ট কোট টাই পরে দাড়ি টাড়ি কেটে দিয়ে বলছেন এ হলো সুন্দর, সুন্দর নয়। কবি মানুষ বলছেন তুমি তখনই সুন্দর হবে তোমার ভিতরে যখন জ্ঞান থাকবে, তোমার ভিতরে যখন আখলাক থাকবে। আখলাকটা কি? নবী মোহাম্মদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি থাকে, সেটাই হলো সব থেকে বড় দিক। আজকে সুন্দরবন আল হিকমা মিশনের ছাত্র যারা আছে, তো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে গার্জেন পক্ষকে পক্ষ দৃষ্টি আকর্ষণ করছি। অনেকে আছেন এসেই বলছেন, দোরাব ভাই, হাজি সাহেব, হাফেজ সাহেব বা শামসুল ভাই, আমার ছেলেটা গরিব ছেলে, আমি লেখাপড়া করাতে পারছি নি, তা আপনার মিশনে আমি দেবো। বলছে বাবা গরিব তো, তা এসো।
গরিবটি এসো, আমি যারা এখানে বসে আছেন, আপনার ছেলেটির প্রত্যেক দিন কত টাকা খায়, সকালে কি খাওয়ান, দশটার সময় কি খাওয়ান, দুপুরের সময় কি খাওয়ান, সন্ধ্যার সময় কি খাওয়াচ্ছেন, রাত্রির বেলায় কি খাওয়াচ্ছেন, সেটা যোগ বিয়োগ গুণ করবেন। যোগ বিয়োগ গুণ করে যারা এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন, যারা আজকে যাদের গার্জেন এখানে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাচ্ছি, সেইটাকে খেয়াল করে কত টাকা এক মাসে কত টাকা আপনার ছেলে খাচ্ছে, সেই টাকাটা কিন্তু আপনি এখানে দেবেন। নচেত এই জাতি কোনোদিন উন্নত উন্নয়ন করতে পারবে না। মানুষের কথা কত চাইবেন? এমন একটা দিন, এমন একটা সময় আমাদের কাছে এসে বসেছেন, যেই সময় আমাদের অস্তিত্ব রাখার জন্য আমরা দায়বদ্ধ হয়ে যাচ্ছি। আজকে মানবতা কোথায় গেল? আজকে প্রেম কোথায় গেল? আজকে প্রীতি কোথায় গেল? আজকে দেখুন, আজকে সেই ভ্রাতৃত্ব ভালোবাসা রাখার জন্য আজকে আমরা অনেকে অনেক রকম কথাবার্তা বলে বেড়াচ্ছি। খবরদার না, যতক্ষণ না আপনার ভিতরে শিক্ষা থাকবে, আপনার ভিতরে দীক্ষা থাকবে, আপনি জীবনে কোনোদিন বড় হতে পারবেন না। আর বড় হতে গেলেই আপনাকে গালাগালি খেতে হবে। এই সমাজ এমন একটা সমাজের বুকে আমরা বসবাস করছি, এই সমাজে যখন আমরা দাঁড়াই, ভালো কাজ করুন, সঙ্গে সঙ্গে আপনার নামে গীবত, গেল্লা, পরিন্দা, পরচর্চা শুরু হয়ে যাবে। কেন? সমাজকেই বলেছে, আল্লাহর কোরআন বলেছে তো মারপিট করো, আল্লাহর কোরআন বলেছে দ্বন্দ্ব করো, আল্লাহর কোরআন বলেছে ফিতনা করো, আল্লাহর কোরআন বলেছে আপনি হিন্দু মুসলমান ডিভাইড হয়ে গিয়ে দুজনে মিলে আপনার কি বলে দু যুদ্ধ করো। আল্লাহ পাক কোরআনে প্রথমে বলেছেন ইকরা, তোমরা পড়ো। পড়ার কথা এখানে বলা হয়েছে। আর আপনি আমি কি করছি? মারপিটের জায়গায় যাচ্ছি, জিহাদের জায়গায় যাচ্ছি। আরে পাগল কোথাকারের, মুজাহিদ না হলে জিহাদ করবে কার সঙ্গে? এটা দারুল হরব। এই দেশ হলো হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম, সকল ধর্মের মানুষ এক, প্রত্যেকের অধিকার এক। সে অধিকারকে আমরা এক জায়গায় রাখার জন্য আজকে সারা বিশ্বের মানুষ সবাই কিন্তু ভারতবর্ষের দিকে তাকায়, ভারতের দিকে, মানচিত্রের দিকে তাকায়। আমি তারই জন্য বলবো, আপনি এখানে বসে আছেন, আমরা এখানে দাঁড়িয়ে, আমি সাহিম সিদ্দিকী বক্তব্য দিচ্ছি। কেন্দ্র সরকার যদি মনে মনে ভাবেন, কোনো বড় বড় ব্যক্তিবর্গরা যদি জানতে পারবো মনে ভাবে যে আমি সেই আপনার কি বলে এই জায়গায় কে বক্তব্য দিচ্ছে, সে সেখান থেকে বসে আপনি দেখতে পাবে।
আজকে সেই যুগ পড়ে গেছে, সেই যুগটাকে মনে রাখ না রেখে সেকেলের মনের যুগ করে খবরদার নিয়ে আপনারা চলাফেরা করবেন না। আসুন হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আজকে সুন্দরবন আল হিকমা মিশনকে আরো সুন্দর করে তুলি, আরো ভালো মনের মানুষ তৈরি করি, ছেলেদের ঘরে আখলাকে নবাবী যেন দিতে পারি। এবং এই ছাত্ররা, এই ছাত্রীরা লেখাপড়া করে যাওয়ার পরে একটাই এখানে আমি এক বলে যাব, সুন্দরবন আল হিকমা মিশনের যারা কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাব, এখানে যারা লেখাপড়া করবে, লেখাপড়া কমপ্লিট করার পরে ক্লাস নাইন ক্লাস টেন পর্যন্ত পড়ানো হয় তো নাকি এখানে এইচএস পর্যন্ত, এইচএস পর্যন্ত পড়াবার পরেই তখন কিন্তু তার একটা বিয়ের একটা ভাবনা চিন্তা আমাদের কাছে আসে। তারই জন্য আজকে সুন্দরবন আল হিকমা মিশনের কাছে আমার একটা দাওয়াত রইল এবং এটা আমি আপনাদের অনুরোধ করে গেলাম, যেই মেয়েটি এখান থেকে এইচএস পর্যন্ত কমপ্লিট করলো তার জন্য তিন মাসের একটা কোর্স করুন, যে কোর্সের মধ্যে মেয়েটি বিয়ে হয়ে যাবার পরে স্বামীর সঙ্গে কি ব্যবহারটা করবে, মেয়েটি এখান থেকে চলে যাওয়ার পর বিয়ে হয়ে যাওয়ার পরে শাশুড়ির সঙ্গে কি সম্পর্ক তৈরি রাখবে, কিভাবে চলাফেরা করবে, এখান থেকে পড়া লেখাপড়া করে যাওয়ার পরে মেয়েটির শ্বশুর যদি আপনি ইনসুলিন দিতে হয়, বাবা ইনসুলিন দিতে হবে, মা বৌমা আমার ইনসুলিনটা কে দেবে, ডাক্তার নিয়ে এসো, ডাক্তার আসেনি। আমি চাইছি সুন্দরবন আল হিকমা মিশন থেকে ওই মেয়েটি যখন এখান থেকে বের হয়ে যাবে তার পূর্বে যেন সে ইনসুলিন দিতে শিখতে শিখে শিখে যায়, সে যেন প্রেশারটা দেখা শিখে যায়, পালস রেটটা যেন সে যেন শিখা যায়, শিখে নেয়, এখানে শিক্ষা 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 অর্জন করে এখান থেকে যেন যায়। এবং বিশেষ করে কোরআন এবং হাদিস থেকে এবং লজিক থেকে, তুমি একজন বাড়ির মেয়ে ছিলে, তুমি লেখাপড়া করেছো, অন্য বাড়িতে তোমাকে যেতে হবে, পরের বাড়িতে আপন করতে হবে। আপনার শাশুড়িকে, মেয়েটির শাশুড়ির সঙ্গে বৌমার কি সম্পর্ক থাকবে, আর আপনার কি বলে ছেলের স্বামীর সঙ্গে স্ত্রী কি সম্পর্ক থাকবে, সেটা অটুট করে যতই একটা ক্লাস বাড়াতে হয় হোক, যদি আটটার জায়গায় যদি সাতটা করা যায়, আটটা একটা কমিয়ে দিয়ে আটটা করুন, এই শিক্ষাটা অবশ্যই। এবং যদি বলেন যে হুজুর এটা তো হচ্ছে না, অ্যাডভান্স ক্লাস হিসাবে রাত্রির আটটার পরে নটার পরে যারা বড় হয়েছে মেয়েগুলো, যারা আপনার উচ্চ মাধ্যমিক দেবে, তাদের জন্য এক ঘন্টা করে ক্লাস এই বিষয়ের উপর থাকবে। সেখান থেকে জানবেন যদি আমরা এই সুন্দরবন আল হিকমা মিশন থেকে যদি আজকে ওই ছাত্রী যদি বের হয়, ওই ছাত্র যদি বের হয়, আজকে আলামিন মিশনের নাম আছে, নবাবিয়া মিশনের নাম আছে, আজকে সুন্দরবন আল হিকমা মিশনের কেন নাম হবে না? কেন? এটা সুন্দরবন এলাকা। সুন্দরবন যখনই আমি কোনো জায়গায় বলি, সঙ্গে সঙ্গে বলে হুজুর আপনি বাঘ দেখতে যাচ্ছেন।
একটা মানুষের ভিতরে চেতনা এসে গেছে যে সুন্দর মানে হচ্ছে সুন্দরবন হলে মানেই হচ্ছে আমরা বাঘ দেখতে যাচ্ছি। বলে হুজুর আমরা অমুক তারিখে যাব। আমি শোনো, ওখানে বাঘ দেখতে যাইনি, ওখানে একটা মিশন আছে। আমার নিজের কথা বলছি, আমাকে বলেছে, বলছে ওখানে আবার মিশন, বলছে ওখানে মিশন। আমি হ্যাঁ। তখন বলছে আমরা তো বুঝতে পারিনি, আমরা জানি না তো, তাহলে তো আমাদের একবার ওই মিশনটা একবার পরিদর্শন করা দরকার আছে। তো চিন্তা করুন আমাদের জন্য এটা কত বড় আজকে আমাদের কষ্ট, কত ব্যথা। আজকে ইউটিউবের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এখনো পর্যন্ত ছেলেমেয়েরা, আপনার ছেলে মেয়েদের গার্জেনরা তারা আজকে সুন্দরবন আল হিকমা মিশনকে চিনতে পারলো না। আপনারা এখানে বসে দৃঢ় প্রতিজ্ঞা করুন, জাতির জন্য, কওমের জন্য, ইসলামের জন্য, শিক্ষার জন্য এক মেরুদণ্ড হয়ে একভাবে দাঁড়িয়ে আমরা যদি থাকতে পারি, ইনশাল্লাহ আমাদের কেউ নড়াতে পারবে না। এবং আপনারা সুস্থ থেকে, ভালো থেকে, মনটা পরিষ্কার রেখে চলাফেরা করার ইজ্জত সম্মান আল্লাহ বাঁচিয়ে দেবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতগুলো কাজকর্ম আছে সেগুলো করবেন। আজকে আমাকে আকরামুল বাগানি ভাই বলছিলেন যে সংখ্যালঘু দিবস, হ্যাঁ আমরা তো সংখ্যাগরিষ্ঠ, আমরা সংখ্যালঘু নই। ভুল কিভাবে? আমরা কি মুসলমান কম আছে নাকি? আমাদের ঘরে পিছিয়ে রাখা হয়েছে তো, কথা বুঝতে পারছেন না? তা যাই হোক, পরবর্তীতে হবে ইনশাল্লাহ। আপনাদের আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ পাক আপনাদের সকলের মনের আশাকে কবুল করুক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যালো, খুব সুন্দর কিছু উপদেশ পরামর্শ সব কিছু আমরা পেলাম। আর যাদের আচ্ছা এবারে আমরা কাছে পেয়েছি আমাদের প্রিয় একজন আলেম মানুষ, তার কাছ থেকে আমরা বেশ কিছু মূল্যবান কথাবার্তা শুনব। মাওলানা আবুল আনসারি সাহেব, তার থেকে আমরা কিছু মূল্যবান উপদেশ, পরামর্শ এবং শিক্ষাকে কিভাবে আগিয়ে নিয়ে যাওয়া যায় আল হিকমা মিশনের শ্রীবৃদ্ধির জন্য যেগুলো খুব প্রয়োজন, সেই উপদেশ তার কাছ থেকে আমরা নেব। তো আমরা সংক্ষেপে তার থেকে একটু শুনে নেওয়ার চেষ্টা করব।
যাও যাও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমার পূর্বে আমাদের প্রত্যেকের পীর ও শেখ মুজাদ্দিদ জামান আমির শরিয়াত কুতুবুল আলাম দাদা পীর রহমতুল্লাহ আলীহের লাগতে জিগার কালিজার টুকরা আওলাদ, তেনারই একটা প্রদীপ আমার পূর্বে খুব সুন্দর আলোচনা করলেন। কিন্তু পীর সাহেব হুজুর কেবলার পরে আমার আলোচনা করাটা শোভা পায় না। তারপরেও হুজুর কেবলার এজাজাত নিয়ে আমি দু চারটে কথা বলবো। তার পূর্বে আমি এবং আপনারা প্রত্যেকে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল হিকমা এত সুন্দর একটা পরিবেশ, একটা ফুলের বাগান, নানান রকমের ফুল রয়েছে, কত সুন্দর পরিবেশ। তো সেই আল হিকমা মিশনে আমরা আসতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করি। বলুন সকলে আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। আল্লাহর শুকরিয়া আদায় করে আমি সর্বপ্রথমে একটা